ঘাটে নৌকা ভিড়ে গেছে, সবাই নামছেন ধীরে ধীরে। আর এই যে আজুল ভাই নৌকার এই মাথা ধরে রেখেছেন। এই আজুল ভাই, কেমন আছেন ভাই? আজুল ভাই শুরুতে বলছিলেন যে 5 কাঠা হলেই তার হয়ে যায় আর কি একটা বাড়ি। আমি বলছিলাম 5 কাঠা না, আপনি 10 কাঠাই নেন। তো আজুল ভাইকে সেই জমির দাম আমি তুলে দিচ্ছি। আজুল ভাই, ভরা বর্ষায় মারাত্মকভাবে ফুলে ফেঁপে উঠেছে পদ্মা নদী। প্রলয়ঙ্করী এই নদীটি সকাল বিকাল চোখ রাঙাচ্ছে রাজশাহী শহরকে।